রাজ্যসভায় কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে হাতিয়ার করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা নির্বাচনে কংগ্রেসের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে গিয়ে বিরোধী জোটের অস্বস্তি বাড়ালেন নরেন্দ্র মোদী। দ্বিতীয় নরেন্দ্র মোদী সরকারের শেষ অধিবেশনে সম্ভবত বুধবারই ছিল প্রধানমন্ত্রীর শেষ বক্তৃতা। লোকসভা নির্বাচনের মুখে সেই বক্তৃতায় রাজনীতির কথাই বেশি শোনা গেল। সেই কথায় বিরোধী জোটকে খোঁচাও দিলেন নরেন্দ্র মোদী। সেই প্রসঙ্গেই জোট ইন্ডিয়ার প্রধান দল কংগ্রেসকে কটাক্ষ করতে গিয়ে টেনে আনলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য। গত শুক্রবার কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা সবে বাংলা ছেড়ে ঝাড়খণ্ডে ঢুকেছে। তারপরেই কলকাতায় নিজের ধর্ণা মঞ্চ থেকে কংগ্রেসকে আক্রমণ করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, কংগ্রেস সারা দেশে 40টা আসন পাবে কিনা জানি না, বাংলায় যে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হবে না সেটা অনেক আগেই বুঝে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সর্বভারতীয় ক্ষেত্রেও জোটের ভবিষ্যৎ স্পষ্ট হয়ে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে। এবার সেই বক্তব্যকেই নরেন্দ্র মোদী কংগ্রেসকে আক্রমণের হাতিয়ার করলেন। প্রার্থনাও করলেন কংগ্রেস যেন কমপক্ষে 40টা আসন পায় লোকসভা নির্বাচনে। সোমবার লোকসভার পরে বুধবার রাজ্যসভায় একইভাবে কংগ্রেসকে আক্রমণ করলেন নরেন্দ্র মোদী। তিনি বললেন, আজ আমি একটা প্রার্থনা করতে চাই, প্রার্থনা করার অধিকার তো আমার রয়েছেই। এইটুকু যখন বলছেন তখনই বিজেপি সাংসদদের মধ্যে হাসাহাসি শুরু হয়ে যায়। এরপরেই রাজ্যসভায় বিরোধী দলনেতা তথা জোট ইন্ডিয়ার চেয়ারপারসন মল্লিকার্জুন খড়গকে লক্ষ্য করে বলেন, পশ্চিমবঙ্গ থেকে চ্যালেঞ্জ এসেছে আপনাদের কাছে, আপনারা 40ও পার করতে পারবেন না। আমি প্রার্থনা করছি আপনারা অন্তত যেন 40টা বাঁচাতে পারেন। শুক্রবার কংগ্রেস সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাও বলেছিলেন যে আগে নিজের জায়গা দেখাও, পারলে বারাণসীতে গিয়ে বিজেপিকে হারাও, রাজস্থানে তোমরা জেতা জায়গা হেরেছ, মধ্যপ্রদেশে গিয়ে বিজেপিকে হারাও। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই মন্তব্য নিয়ে কংগ্রেসের মধ্যে আগে থেকেই অস্বস্তি ছিল। বুধবার সেটা আরও বাড়িয়ে দিলেন নরেন্দ্র মোদী। প্রসঙ্গত, রাজ্যসভায় তার বক্তৃতায় খড়গে একটা ভুল করেছিলেন। নরেন্দ্র মোদীকে খোঁচা দিতে গিয়ে মুখ ফসকে বলে ফেলেছিলেন, এবার 400 পার করবে বিজেপি। বুধবার নরেন্দ্র মোদী সেই প্রসঙ্গ টেনে আনেন। তিনি বলেন, ওর ইচ্ছা যেন পূর্ণ হয়। বিজেপি একা 370 এবং এনডিএ 400 পার করবে বলে সোমবারই সংসদের নিম্নকক্ষে দাবি করেছিলেন নরেন্দ্র মোদী।
আর উচ্চকক্ষেও কথা প্রসঙ্গে সে কথা মনে করিয়ে দেন। কাশ্মীর প্রসঙ্গে বলতে গিয়ে রসিকতা করেই দলের লক্ষ্য বুঝিয়ে দেন। বলেছেন কাশ্মীর থেকে 370 ধারা বিলোপের কথা। সেই সময় বিরোধী বেঞ্চের দিকে তাকিয়ে বলেন, আমি 370 ধারা কথা বলছি, যে সংখ্যক আসনে জিতব সেটার কথা বলিনি। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।